শুভানুধ্যায়ীবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সারা বাংলাদেশের পরিভ্রমণে আমরা রয়েছি আজকে শিক্ষানগরীর শিল্প সাহিত্য ঐতিহ্যের লীলাভূমি কিশোরগঞ্জ জেলায়। কিশোরগঞ্জ জেলার অন্যতম শিক্ষানগরীর আজকে একজন জনপ্রিয় শিক্ষককে পেয়েছি, M S M S private প্রোগ্রামের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক বলি, স্যার বলি, আমাদের মোহাম্মদ সাজ্জাদ হোসেন স্যার, সাজ্জাদ হোসেন সাজ্জাদ হোসেন আলম, সাজ্জাদ হোসেন স্যারকে অভিনন্দন জানাচ্ছি।
সাজ্জাদ আলম, মোহাম্মদ সাজ্জাদ আলম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
তা এই যে যে আপনার দীর্ঘ এক যুগ শিক্ষার্থীদের মাঝে পাঠদান বা পড়ানো, চোদ্দ বছর, এক যুগের একটু বেশি বলে থাকে, চোদ্দ বছর ধরে যে এই শিক্ষার্থীদের মাঝে আপনাদের যে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়া বা সেই একাডেমি বা এডমিশন থেকেই তাদের পড়ানো, এটা আসলে শুরু দিকটার কথা শুনবো ছোট্ট করে।
চোদ্দ বছর হয়েছে। আমি তো হচ্ছে দু হাজার দশ সাল থেকে বাচ্চাদেরকে পড়াচ্ছি। তো সেক্ষেত্রে আমার যে ফার্স্ট স্টুডেন্ট ছিল সে হচ্ছে রিজন আহমেদ প্রত্যয়, সে এখন আর্কিটেক্ট। বুয়েটের যে প্রফেসরদের যে একটা I T firm, designing firm, construction and designing firm, ওইটাতে ওনারা হচ্ছে আপনার টোটাল নব্বই জনের ভাইবা নিয়েছিল বাংলাদেশের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং যে বুয়েট সহ বুয়েট টুয়েট এদের স্টুডেন্টদের। তো ওখান থেকে মাত্র জাস্ট একজনকে সিলেক্ট করছে, এটা আমার স্টুডেন্ট। তো সারা বাংলাদেশ থেকে সেরা সেরা ইঞ্জিনিয়ারদেরকে বাছাই করে যখন দেখা যায় সবার থেকে একজন বাছাই করে, আর যখন আমার স্টুডেন্ট হয় তখন হয় অনা আমি জিতছি এরকম মনে হয়। বাচ্চারা যখন ভালো করে তখন মনে হয় যে আমি ভালো করছি। তো আমি যখন গণিতের সূত্র আবিষ্কার করছি, বাংলাদেশ গণিত সমিতি স্বীকৃতি দিয়ে এগুলো পাবলিশ করছে, এবং বাংলাদেশ গণিত সমিতির হচ্ছে ওদের যে বার্ষিক জার্নাল গণিত পরিক্রমা, ওনারা দুইটা জার্নাল বের করে, একটা হচ্ছে গণিত ইংরেজিতে বের করে এটা, আর হচ্ছে গণিত পরিক্রমা বাংলায় বের করে। ওটা হচ্ছে আপনার একুশতম সংখ্যা এবং হচ্ছে পঁচিশতম সংখ্যা আমার সূত্রগুলা ওই ওনারা স্বীকৃতি দিয়ে পাবলিশ করছেন। আমার সূত্রগুলো একসাথে হচ্ছে আপনার ফিজিক্সে, ম্যাথে এবং হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্সে কাজে লাগে। তো তখন আমার যে পরিমাণে আনন্দ হয়েছে তার থেকে বেশি আনন্দ হয় যখন দেখি একটা বাচ্চা আমার স্টুডেন্ট যখন ভালো করে, তখন আরো বেশি আনন্দ লাগে। যে মনে হয় যে সৃষ্টিকর্তা আমাকে যে নলেজ দিয়েছে ওইটা আমি ওটা কাজে লাগাই কিছু একটা করতে পারছি, একটা বাচ্চার লাইফে সাকসেসফুল হওয়ার পেছনে আমি প্রভাব হিসেবে কাজ করতে পারছি।
শিক্ষকদের ভালো লাগার অবস্থানটি এইটা, পৃথিবীতে দুটো জিনিস, দুটো মানুষই খুশি হয় এই সমস্ত নিউজ, এক হচ্ছে বাবা মা আর হচ্ছে এই মহান শিক্ষক।
এই ভালো হ্যাঁ এই ভালো লাগার জায়গা থেকে আসলে
এই নিউজে অন্য কেউ আর খুশি হওয়ার মতো না।
জি এক্ষেত্রে যে এই যে ভালো লাগার ব্যাপারটা, এই ভালো লাগার ব্যাপার থেকে পড়ানো দৈনিক আমার প্রায় এগারোটা ব্যাচ থাকে, সকাল সাতটা থেকে শুরু করে একদম রাত্রে নটা পর্যন্ত, যে নামাজের টাইমগুলো ছাড়া বাকি টাইমগুলোতে কন্টিনিউয়াস পড়ানো হয়। তো আমার খারাপ লাগে না এটা ভাইবা, ওই যে আজকে এখন তো প্রায় বারোটা বাজে, বারোটা দেখি তো কত বাজে অ্যাকচুয়ালি, হ্যাঁ প্রায় বারোটা বাজে, প্রায় বারোটা বাজে। তো এখন পর্যন্ত আমি সকালে নাস্তা করিনি, এক গ্লাস পানিও পান করিনি।
এই সার্থকতা, হ্যাঁ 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 পড়ানো
এই যে এই যে এই যে পড়াইতেছি এই যে পড়াইতেছি আমার একটুও খারাপ লাগতেছে না, যে কারণ হচ্ছে আমার মনে হচ্ছে যে আমি অন্যের কেরিয়ার বিল্ড আপের ক্ষেত্রে আমি প্রভাবক হিসেবে ভূমিকা রাখতে পারতেছি, তো অনেকের ভালো থাকার উসিলা হতে পারতেছি। এটা যে একটা শান্তি, ওইটা ওইটা অনেক টাকা দিয়ে আপনি চিন্তা করবেন, ওটা আপনি অর্জন করতে হবে। ওই জন্যই এই অর্জনটা আমার কাছে এত ভালো লাগে যে হ্যাঁ অংশীদার।
আমরাও স্যার কিন্তু এই বাংলাদেশের বিভিন্ন জেলা শহরগুলোতে ঘুরে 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 ঘুরে।
আপনাদের বইগুলা আপনাদের বইগুলা বাচ্চারা উপকৃত হয়, আপনারাও কিন্তু ওই সাফল্যের অংশীদার।
হ্যাঁ,
আমরা যেরকম শ্রম দিচ্ছি, মেধা শ্রম দিচ্ছি, আপনাদের বইগুলোও দেখা যাচ্ছে বাচ্চারা সাজেস্ট করছে, বাচ্চারা পড়ে উপকৃত হচ্ছে। তো ওইটা ওই সাফল্যের অংশীদার আপনারাও। আপনাদের বইয়ের সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনার যে অন্যরা যায় না শর্ট সিলেবাস নিয়ে লেখে, আপনাদের বইগুলো কিন্তু ফুল সিলেবাসে থাকে। এবং এই বছরে কিন্তু ভর্তি পরীক্ষায় যে মেডিকেলে ভর্তি পরীক্ষা গেল ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসছে। আমি তো আমার বাচ্চাদেরকে একদম ফার্স্ট ইয়ার থেকে পড়াচ্ছি, তো ওদের কিন্তু ফুল সিলেবাস পড়াই দিচ্ছি। এই যে মনে করেন এখন যে আপনার এই পঁচিশ হাজার এসসি পঁচিশ হাজার পরীক্ষা দিবে, এদের বায়োলজি সিলেবাসটা আমি হচ্ছে আপনার ওই যে চব্বিশ সালের ফেব্রুয়ারিতে শেষ করে দিয়েছি। এতদিন যাবত ওদেরকে মেডিকেলের মডেল নিচ্ছি মডেল নিচ্ছি সামনের সময় দেখবেন অনলাইনে প্রাইস যে ছবি ছবি আছে ওদের মেডিকেলের মডেলের ছবি ছবি দিচ্ছি। তো এই বছর যে মেডিকেলের পরীক্ষাটা গেল, আমার পঁচিশে পোলাপান এটাতে এই প্রশ্নের পরীক্ষা দিয়ে ওরা প্রায় পঁচাশি পার্সেন্ট মার্কস পাইছে এভারেজে। তো তার মানে ওদের হাতে আরো পাঁচ মাস সময় বাকি আছে বোর্ড পরীক্ষার। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ওদের এখানে ইনশাল্লাহ শতভাগ সাকসেস সাকসেস রেট আসবে।
অগ্রিম প্রস্তুতি অগ্রিম প্রস্তুতি নেওয়ার ব্যাপারটা, আগাম জানান দেওয়ার ব্যাপারটার ক্ষেত্রে আপনার
হ্যাঁ সেটা সেটাই আপনাদের, হ্যাঁ আপনাদের এই যে আপনাদের বইগুলা তো শুরু থেকে থাকাতে ওদের ওদের আপনাদের বইগুলো ফুল সিলেবাসের হতে আমার সুবিধা হয়েছে। আমি সব ফুল সিলেবাসটা পড়ানোতে হয়েছে কি এই বছর আপনার ওই ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসছে, শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসছে।
পাঠদানের সুবিধা হয়েছে এবং
তো অন্য অন্য পাবলিকেশন আপনার কি করে ফুল সিলেবাস করে না, অনেকেই, সবাই করে না যেমন না, কিছু কিছু পাবলিকেশন আবার করে, কিন্তু আপনাদের বইগুলো ফুল সিলেবাস থাকাতে আমারও সাজেস্ট করতে সুবিধা হয়, গোছানো থাকে গোছানো থাকে, সেক্ষেত্রে সেক্ষেত্রে বাচ্চাদের সাকসেসটা বেশি আসে।
গুছানো, দীর্ঘদিনের অভিজ্ঞতায় বা দীর্ঘদিনে কাজ করায় আপনাদের প্ল্যাটফর্মে নিয়ে আপনাদেরকে নিয়ে একত্রে বেশি আসে। তা প্রিয় শিক্ষার্থী বা শুভনদ্বীবৃন্দ, শুনছিলেন আমাদের এই অন্যতম জেলা শহর কিশোরগঞ্জের এই জনপ্রিয় শিক্ষক মোহাম্মদ সাজ্জাদ আলম স্যারের কাছ থেকে
ওই ধরেন যে এই বছর কিশোরগঞ্জ থেকে পঁচিশ জনের মতো টোটাল চান্স পাইছে, এর মধ্যে আমার স্টুডেন্ট ছিল তোমার দুইজন।
মেডিকেলে।
হ্যাঁ মেডিকেল মেডিকেলে। আর বুয়েটও বুয়েটও যাবে, বুয়েট হচ্ছে বুয়েটে সাগর আছে একটা ছেলে, মাহবুল হাসান সাগর, এরপর হচ্ছে আপনার সালমান হাফিজ নামে একটা ছেলে আছে, মানে একদম নিশ্চিত আমার কাছে লিখিত নিতে পারেন যারা বুয়েটে যাবে নিশ্চয়ই।
বুঝতেই পারছেন যে
ওদেরকে এমন ভাবে করা হয়েছে, এমন এমন ভাবে ওদেরকে করা হয়েছে।
একজন স্যারই বলতে পারে যে কোন ছাত্র কিভাবে চান্স পাবে বা কি হবে।
এখন তো পরীক্ষা হয় না, আজকে মাত্র প্লি হচ্ছে, আজকে প্লি হচ্ছে না, ইনশাল্লাহ গ্যারান্টি যাবেই। তো এদেরকে এভাবেই করা হয়েছে, আপনার শুরু থেকে এভাবে করা হয়েছে।
স্যার অনেক ভালো লাগলো শর্টকাট আপনার যে অনুভূতি বা এই প্রাণবন্ত আপনার এই প্রতিষ্ঠানের সর্বত্র সার্বিক উন্নতি কামনা করছি এবং আগামী দিনের শিক্ষার্থীদের উদ্দেশ্যে, আগামী দিনের অভিভাবকদের উদ্দেশ্যে যদি ছোট্ট করে একটু মেসেজ দিতেন।
আমি বলতে চাই বাচ্চাদেরকে কখনো শর্টকাট রাস্তা চুজ করবে না, যেমন শর্ট সিলেবাস, শর্ট সাজেশন। সবসময় তুমি যদি একটা কঠিন রাস্তা চুজ করো যে যেদিকে সবাই হাঁটবে না, তাহলে অটোমেটিকলি কিন্তু তোমার জয়ের সম্ভাবনা বেড়ে গেল। কেন? সবাই যেখানে শর্টকাট চুজ করতেছে, তুমি যদি এখানে একটু পরিশ্রমের রাস্তা চুজ করো, অটোমেটিকলি তোমার কম্পিটিটর কমে গেছে, তোমার সাকসেস রেট অটোমেটিকলি বেড়ে গেছে। আর পরিশ্রম করে যেটা তুমি অর্জন করবা day by day, step by step, তুমি যখন পরিশ্রম করে অর্জন করবে, অর্জনটা স্টেবল হবে, স্থায়ী স্থায়ী থাকবে। আর শর্টকাট রাস্তা যদি সাময়িক সাকসেস এসেও পড়ে, এটার ভিতরে ফেলিয়ার লুকানো থাকবে। আর পরিশ্রমের রাস্তায় তুমি যখন ডে বাই ডে নিজেকে একটা উচ্চতায় নিয়ে গেলা, তখন অটোমেটিক্যালি কিন্তু তোমার এটা স্টেবল হচ্ছে, তোমার অর্জন সহজে ফিকে হবে না। তো সবার জন্য দোয়া এবং শুভকামনা থাকলো।
স্যার ধন্যবাদ। হ্যাঁ, আপনার জন্য দোয়া, আপনার এই প্রতিষ্ঠানের সার্বিক মঙ্গল এবং ভবিষ্যতে আরো সারা বাংলাদেশে এরকম অগণিত শিক্ষার্থী, অনেক মেধাবী শিক্ষার্থী অনেক বড় বড় প্রতিষ্ঠানে চান্স পাক এবং আপনার এই সুনাম স্বীকৃতি সারা বাংলাদেশ ছড়িয়ে যাক।
এটা এক ধরনের ভালো লাগে আমার, যে আমার আসলে যে বললাম না যে আমি যখন সূত্র আবিষ্কার করছি, বাংলাদেশ গণিত সমিতি স্বীকৃতি দিল, পেপারে নিউজ ছাপা হইলো, প্রথম আলো সহ সকল পেপার আপনার এটা নিয়ে এ করলো, তখন যে পরিমাণ আমার ভালো লাগছে তার থেকে বেশি ভালো লাগে যখন দেখা যায় আমার বাচ্চাগুলো ফাইনালি একটা ভালো জায়গায় যাচ্ছে, মনে হয় যে যে আমি কাউকে মানে আমি কারো ভালো জায়গায় উসিলা হইতে পারলাম, আমি কারো
প্রপার ওয়েতে প্রপার ওয়েতে গাইডলাইন করতে পারছি, পড়াতে পেরেছি, সক্ষম হয়েছি।
সেটা সেটাই আমার ভালো লাগা কাজ করে।
তো ধন্যবাদ।
এটা এটা অর্জন, এটা আমাকে।